নমস্কার, আমি রিমা, আহারে বিহারে চ্যানেলে সকলকে জানাই স্বাগত। শীতের আমেজ কিন্তু চলে এসেছে, আর শীতকাল মানেই বাজারে নানান রকম সবজির সমাহার। আর সেই নানান রকম সবজির মধ্যে একটি অন্যতম সবজি হলো ফুলকপি। ফুলকপি দিয়ে আমরা নানান রকম আইটেমই বানিয়ে থাকি, আর বাঙালি হয়ে একদিনও ফুলকপি দিয়ে শীতকালে মাছের রেসিপি বানাবো না তা কি করে হয়? কথায় আছে মাছে ভাতে বাঙালি। তোমরা তো সবাই এই আইটেমটা বানিয়েই থাকো, কিন্তু আমি কিভাবে বানাবো তোমাদের সাথে আজ শেয়ার করতে চলেছি। স্কিপ না করে দেখো, ভালো লাগবে। এখানে আমার প্রয়োজন বুঝে একটা মাঝারি সাইজের ফুলকপির ফুলগুলো কেটে নিয়েছি, সঙ্গে একটা বড় সাইজের আলুকে মাছের আলুর যেরকম আমরা লম্বাভাবে কেটে থাকি সেইভাবেই কেটে নিয়েছি। তোমরা তোমাদের প্রয়োজন বুঝে আলু এবং ফুলকপির পরিমাণ কম বা বেশি নিও। এখানে দুটো সবজি খুব ভালো করে ধুয়ে নেওয়াও আছে। আর প্রয়োজন বুঝে নিয়ে নিয়েছি ছ পিস রুই মাছ। রুই মাছের বদলে কাতলা মাছ দিয়েও আইটেমটি করা যাবে। অ্যাজ ইউজুয়াল প্রথমেই মাছের গায়ে নুন হলুদ মাখাতে হবে। তার জন্য দিয়ে দিচ্ছি অল্প করে লবণ আর দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ আর লবণ যাতে ভালোভাবে মাছের গায়ে বসে তার জন্য একটুখানি কাঁচা সর্ষের তেলও দিয়ে দিচ্ছি। মাছের সবটা ভালোভাবে এবার মাখিয়ে নেব। মাছে নুন হলুদ মাখানোর সময় একটু তেল দিলে হয় কি, মাছের গায়ে নুন হলুদটা যেমন ভালোভাবে বসে, তেমনই আরও একটা কি হয় জানো, মাছ কিন্তু ফাটেও না, আর দেখবে ভাজার সময় উল্টাতে গেলেও কোনো ভেঙে যাওয়ার চান্সও থাকে না। তবে এটা ঠিক, আঁশওয়ালা মাছ খুব একটা ফাটে না। অনেক সময় খেয়াল করবে মাছের মধ্যে পিঁপড়ে ধরে, বিশেষ করে গরমকালে, কিন্তু যদি একটু তেল নুন হলুদ মাখানো থাকে তাহলে কিন্তু পিঁপড়ে ধরবে না। আগে আমি কাঁচা মাছ একদমই ধরতে পারতাম না, খুব ভয় পেতাম। যাই হোক, এদিকে পুরো মাছের মধ্যে নুন তেল হলুদ মাখানো হয়ে গেল। কিছু সময়ের জন্য রেখে দিচ্ছি, ততক্ষণে অন্য একটা কাজ এগিয়ে নেওয়া যাক। গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই। রান্নাটা সর্ষের তেলেই বেশি ভালো হবে, সেই জন্য মাছের গায়েও সর্ষের তেলই দিয়েছি। তার জন্য দিয়ে দিচ্ছি কড়াইতে সর্ষের তেল।
তেল গরম হয়ে গেছে, ফুলকপি আলুটা ভেজে নেব। গ্যাসের আঁচ লোতে রেখে প্রথমেই দিয়ে দিচ্ছি ফুলকপি, এবং ফুলকপি দেওয়ার সময় খেয়াল রাখতে হবে ফুলকপির ফুলের খাঁজে খাঁজে যেন এতটুকু জল না থাকে, তাহলে তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু মারাত্মক ছিটকাবে। অল্প করে দিয়ে দিচ্ছি লবণ আর দিচ্ছি হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ফুলকপিটা সামান্য লালচে করে ভেজে নেব। খুব লাল করে ভাজবো না, তাহলে ঝোলে দেওয়ার পর একটা ফুলকপির মধ্যে ছিবড়ে ভাব চলে আসে। তবে তোমরা তোমাদের যেরকম পছন্দ সেইভাবেই ফুলকপিটা ভেজো। একটু নুন হলুদ দিয়ে ভাজলে হয় কি, যেমন রান্নায় স্বাদ আসে, পাশাপাশি নরমও হয়। আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে যদি আমার রেসিপি বা ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশাপাশি ফেসবুক থেকে যারা দেখছো তাদেরকেও অনুরোধ রইল আমার পেজটিকে ফলো করার। ফুলকপিগুলো ঠিকঠাক ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। এই যে একইভাবে অর্থাৎ হালকা লাল করেই ভেজে নেব। এবারে আলু কড়াইতে দিয়ে দিলাম, সামান্য লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। যদিও হলুদ গুঁড়ো লবণ না দিলেও হয়, কারণ তেলের মধ্যে অলরেডি মিশে আছে। মাছের আলু কাটা দেখতে কিন্তু দারুণ লাগে, বেশ টান টান লম্বা লম্বাভাবে থাকে, খুব ভালো লাগে। এদিকে মাছের আলুও কিন্তু ঠিকঠাক ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজলে ভালো লাগবে না, তাই তুলে নিচ্ছি। ভাজা ফুলকপি আর আলু এক জায়গাতেই রেখে নিলাম। এবারে মাছের পিসগুলো ভেজে নেব। মাছের পিসগুলো যেহেতু একটু বড় আর তার আগেই ফুলকপি আলু ভাজা হয়েছে, সেই জন্য তেলটা কমে গেছে, আরও একটু তেল অ্যাড করছি। তেল হাই ফ্লেমে গরম হতে দিলাম। মাছ ভাজার জন্য তেল যতটা তাতিয়ে নেওয়া যায় ভালো, তাহলে কড়াইতে কোনোভাবেই মাছ আটকে যাবে না। এবং অবশ্যই মাছ দেওয়ার সময় অর্থাৎ ভাজার জন্য দেওয়ার সময় গ্যাসের আঁচ কিন্তু একদম হাইতে রাখতেই হবে। আঁচ কমানো থাকলেই কিন্তু মাছ কড়াইতে আটকে যাবে। তেল খুব ভালো মতনই গরম হয়ে গেছে, কড়াইতে মাছ দিয়ে দিলাম।
মাছ এক পিঠ ভাজা হয়েছে কিনা কি করে বোঝা যাবে? যখন দেখা যাবে মাছের সাইডের চামড়া অংশটা একটু একটু ফুলে উঠছে, তখনই বোঝা যাবে মাছের একটা সাইড ভাজা হয়ে গেছে। এই দেখো, এখানেও তাই হচ্ছে, তাই আর এক পিঠ উল্টে দিচ্ছি। মাছের ঝোলের জন্য মাছটা কে কীরকম ভাজা ভালোবাসো সেইভাবেই রেখো। আমি মাঝামাঝি ভাজবো, না খুব হালকাভাবে ভাজবো, না খুব কড়াভাবে ভাজবো। মাছের ঝোলের ক্ষেত্রে খুব বেশি মাছ যদি কড়াভাবে ভাজা হয় তাহলে মাছের স্বাদটা ভালোভাবে পাওয়া যায় না, এটা আমার ব্যক্তিগত মত। তাও বলবো তোমরা তোমাদের পছন্দেই কিন্তু মাছটা ভেজো। ঝোলের জন্য মাছ একদম ঠিকঠাক ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। এই যে একইভাবে বাকি মাছগুলো ভেজে নেব। এই যে সবকটা মাছ আমার ভেজে নেওয়া হয়ে গেছে। ফুলকপি, আলু, মাছ তিনটেই পরিমাণ মতন ভাজা হয়েছে। তেল কিন্তু বেশ খানিকটা পুড়েও গেছে। মেইন রান্নাটা আমি এই তেলে কিন্তু করব না, তাই তেলটা তুলে নিচ্ছি, কারণ এই তেলে পুরো রান্নাটা করলে রান্নার স্বাদ এবং রং দুটোই নষ্ট হবে, পরিশ্রমটাই পুরো ব্যর্থ হয়ে যাবে। পুরো তেল আমার কড়াই থেকে তুলে নেওয়া হয়ে গেল। দিয়ে দিচ্ছি এবারে কড়াইতে ফ্রেশ সর্ষের তেল। তেল গরম হওয়ার অপেক্ষা। তেল গরম হোক ততক্ষণে একটা মশলা রেডি করে নেব। একটা বাটিতে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচের মতন টক দই, এক চা চামচ করে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা তোমাদের স্বাদেই দিও। এক চা চামচ থেকে সামান্য কম দিচ্ছি জিরের গুঁড়ো। সুন্দর ব্যালেন্সের জন্য অল্প করে দিচ্ছি চিনি। সামান্য জল দিয়ে সবটা একসাথে এবার গুলে নিতে হবে। গুঁড়ো মশলা যদি এইভাবে একটু গুলে নিয়ে দেওয়া যায় তাহলে বাটা মশলার মতন কিন্তু স্বাদ লাগে খানিকটা হলেও। এদিকে তেল ভালো মতন গরম হয়ে গেছে। লো ফ্লেমে ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, হাফ চা চামচ গোটা জিরে, দুটো ফাটিয়ে নেওয়া ছোট এলাচ, দারচিনির দুটো ছোট টুকরো আর হাফ চা চামচ দিচ্ছি হিঙের গুঁড়ো। তেলে দিয়ে দিলাম। সুন্দর গন্ধ বেরোনো অবধি তেলের মধ্যে ফোড়নগুলো কিছুক্ষণ ভেজে নিচ্ছি।
কয়েক সেকেন্ড ফোড়নগুলো ভেজে নেওয়া হয়ে গেল, দারুণ সুন্দর গন্ধও বেরোচ্ছে। হিঙের সাথে গোটা জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা মিলে দারুণ সুন্দর গন্ধটা কিন্তু এসেছে। দিয়ে দিচ্ছি এর মধ্যে ভেজে রাখা ফুলকপি আর আলু, সঙ্গে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি। আলু ফুলকপি টমেটোর সাথে এবার কষিয়ে নিচ্ছি। এভাবেও করতে পারো, আবার টমেটো ডিরেক্ট তেলের মধ্যে দিয়েও তারপর ফুলকপি আলু দিতে পারো। মাঝে মাঝে একটু রান্নার প্রসেস ঘুরিয়ে ফিরিয়ে করতে কিন্তু ভালোই লাগে। টমেটো, ফুলকপি, আলু বেশ কিছুক্ষণ মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা। সবটা একসাথে আবারও ভালো করে কষাতে হবে। এবারে আদা পড়লো, সাথে হিং গরম মশলা রয়েছে, ফুলকপির গন্ধটাও রয়েছে, সব মিলে কিন্তু দারুণ সুন্দর গন্ধটা আসছে। আমার কিন্তু বাঁধাকপির থেকে ফুলকপি বেশি ভালো লাগে। দিয়ে দিচ্ছি এবারে দই আর সামান্য জল দিয়ে গুলে নেওয়া গুঁড়ো মশলার মিশ্রণ। পুরো মশলার সাথে আলু ফুলকপি এবার কষিয়ে নিতে হবে। দেখো গুঁড়ো মশলা একটু জলে গুলে দেওয়ার জন্য রঙটা কি সুন্দর এসেছে। আমি আগের বেশ কিছু রেসিপিতে বলেছিলাম যে মশলা আমি খুব বেশি কষাই না, হালকাভাবেই কষাই, সেই ক্ষেত্রে স্বাদটা আমার বেশি ভালো লাগে। আজও তাই করলাম, তবে তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতন মশলা কষিয়ে নিতে পারো। পুরো মশলার সাথে আমার আলু ফুলকপি কষানো হয়ে গেল। দিয়ে দিচ্ছি এবারে মশলার বাটি ধোয়া গরম জল। দুপুরের খাওয়া দাওয়া ঝোল তো রাখতেই হবে, দু বাটির মতন জল দিলাম। তোমরা কে কীরকম পরিমাণে ঝোল রাখতে চাও সেই বুঝেই জলটা দিও। জল দিয়ে সবটা একসাথে আবারও নেড়ে নিচ্ছি। দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া হয়নি, তা সত্ত্বেও কি সুন্দর রং এসেছে। সবসময় কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিন্তু দরকার হয় না। ফুলকপি আর আলু যাতে ভালোভাবে সেদ্ধ হয় তার জন্য দিয়ে দিচ্ছি কিছু সময়ের জন্য ঢাকনা। প্রায় মিনিট পনেরো পরে ঢাকনা খুলছি, আবারও একটু নেড়ে নিচ্ছি।
দেখো আলু কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে, ফুলকপিও সেদ্ধ হয়ে গেছে। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি এবারে লবণ। লবণ কিন্তু বুঝে দিতে হবে, মাছে লবণ মাখানো হয়েছে এবং আলু ফুলকপি ভাজার সময় তো লবণ দেওয়া হয়েছে। লবণ দিয়ে সবটা আবারও ভালো করে নেড়ে জাস্ট মেশানো। মেশানো কমপ্লিট। দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছ দিয়ে একটু মাছগুলো উল্টে পাল্টে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু ভেটকি মাছেও দারুণ হয়, সেই রেসিপিও আমার চ্যানেলে রয়েছে, ইচ্ছে হলে দেখে নিতে পারো। মাছগুলো যাতে সুন্দর সেদ্ধ হয় এবং সব মিলিয়ে গন্ধটাও বেশ ভালো আসে, তার জন্য কিছু সময় ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। এক মিনিটের মতনই ঢাকলাম। এক মিনিট বাদে ঢাকনাটা খুলছি, আরও একটু নেড়ে নিচ্ছি। একটু সাবধানে নাড়তে হবে, কারণ মাছ কিন্তু সেদ্ধ হয়ে গেছে তো, যাতে ভেঙে না যায়। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি এবারে গরম মশলার গুঁড়ো। অল্প করে দিয়ে দিচ্ছি ধনে পাতা, আর দিচ্ছি চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। আমাকে একজন কমেন্ট করেছিল রিমার রান্নাতে কাঁচা লঙ্কা থাকবেই। রিয়েলি আমি খুব এনজয় করেছি কমেন্টটা। ঠিকই বলেছ, আমার কাঁচা লঙ্কা কিন্তু ভীষণ প্রিয়। সবটা লাস্টবারের মতন আরও একটু নেড়ে নিচ্ছি। নামানোর সময় হয়ে গেছে, গ্যাসের আঁচ একদম বাড়িয়ে দিলাম। ব্যাস ব্যাস, আর ফোটাবো না, গ্যাস বন্ধ করলাম। তাহলে বন্ধুরা, আমার আজকে ফুলকপি আলু দিয়ে রুই মাছের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তোমরাও এভাবে একবার করে দেখতে পারো। সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের মতো ভিডিও তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, নমস্কার।